আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বাংলা বিষয়ের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা একটা নতুন বিষয়ের ক্লাস করব। এই বিষয়টি হলো জাগো তবে অরণ্য কন্যারা, এই কবিতার জীবন জীবনের সাথে সম্পর্ক এবং কবিতার যে গঠন আছে সেই বিষয় নিয়ে আমি আজকের ক্লাস উপস্থাপন করব। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। বন্ধুরা, আমরা গত ক্লাসে জেনেছিলাম জাগো তবে অরণ্য কন্যারা এই বিষয়ের মূল যে কবিতাটা, সেই কবিতার আবৃত্তি পড়েছিলাম, কবিতার শব্দার্থগুলো বুঝেছিলাম এবং সর্বশেষ যে ক্লাসটি করেছিলাম সেটি ছিল আমাদের জাগো তবে অরণ্য কন্যারা এটার যে মূল ভাব। তো আজকে আমরা যে বিষয়ের ক্লাস দেখব সেই বিষয়টি হলো কবিতার গঠন বুঝি আর জীবনের সাথে কবিতার সম্পর্ক। তো ছয় দশমিক এক দশমিক ছয় এখানে রয়েছে কবিতার গঠন বুঝি। এখানে চলো দেখি কি আছে। এখানে বলেছে, আগেই বলেছি তোমাদেরকে যে গঠন বলতে আসলে বৈশিষ্ট্যগুলোই বোঝায়, যে যে বৈশিষ্ট্যগুলোর ভিত্তিতে আমরা একটি কবিতাকে আলাদা করতে পারি বা এই কবিতার কে বা কি কি বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো যখন আমরা জানবো সেটাই মূলত কবিতার গঠন বলে বিবেচিত হয়। তো এখানে বলেছে জাগো তবে অরণ্য কন্যারা কবিতার অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, তারপরে শব্দরূপের পরিবর্তন ঘটছে কিনা, তারপরে কোনো স্তবক আছে কিনা, তারপরে পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা কবিতার গঠন শিখেছিলাম, যে কবিতার গঠন বা বৈশিষ্ট্যগুলো কি কি, সেই বিষয়গুলোই কিন্তু বলেছে। বৈশিষ্ট্যগুলো ছয়টি বিষয়ে মূল্যায়ন করি আমরা। একটি কবিতার যে বৈশিষ্ট্য বা একটি কবিতার যে গঠনগত বৈশিষ্ট্য সেটা আমরা ছয়টি বিষয়ের আলোকে আমরা মূল্যায়ন করে থাকি। একটি হলো বিষয়বস্তু, কবিতার যে বিষয়বস্তু সেটা কি, তারপরে অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, লয় বা গতি কেমন, তারপরে শব্দের পরিবর্তন আছে কিনা, উপমার ব্যবহার আছে কিনা। এই ছয়টি বিষয়ের উপরেই আমরা মূলত একটি কবিতার যে বৈশিষ্ট্য বা গঠন যাই বলি সেটা আমরা মূল্যায়ন করে থাকি। তো এই বিষয়টি নিয়ে আমাদের পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। এখন আমরা চলে যাব আমাদের আজকের যে দ্বিতীয় বিষয়টি রয়েছে ছয় দশমিক এক দশমিক সাত, তো সেই বিষয়ের যে কবিতার সাথে জীবনের সম্পর্ক, এই যে কবিতাটা আমরা পড়েছি যে জাগো তবে অরণ্য কন্যারা, এই কবিতার সাথে আমাদের জীবনের বাস্তবতার কোনো সম্পর্ক আছে কিনা সে বিষয়টি আমরা খতিয়ে দেখব। তবে সেটা কিছু প্রশ্নের আলোকে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দিলেই আমরা বুঝবো যে এই কবিতার সাথে আমাদের জীবনের সম্পর্ক বা ঘনিষ্ঠতা কতটুকু আছে। তো আমরা এখন দেখব ছয় দশমিক এক দশমিক সাতের কবিতার সাথে জীবনের সম্পর্ক।
এখানে দেখো বলেছে যে জীবনের সাথে কবিতার সম্পর্ক। আসলে কবিতা কিন্তু জীবনের বাইরে নয়, এই জীবনের সাথেই কবিতার ঘনিষ্ঠতা রয়েছে। কবিতা থেকেই যে জীবন থেকেই কবিতাগুলো আমরা রচনা করি। জীবনের বিভিন্ন ঘটনা প্রবাহই কবিতার মূল প্রতিপাদ্য বিষয়। তো এখানে বলেছে যে জাগো তবে অরণ্য কন্যারা কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো এখানে তিনটি প্রশ্ন আছে, তিনটি প্রশ্নের উত্তর আমি আমার মতো করে দিয়েছি, তোমরা তোমাদের মতো করে আরো চমৎকার করে এটা লিখতে পারবে। আমি শুধুমাত্র একটু ধারণা দিয়েছি তোমাদেরকে। এখানে রয়েছে জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় প্রকৃত প্রকৃতির প্রতি কবির কি ধারণা, অনুভূতি বা আবেগ প্রকাশ পেয়েছে। কবিতার কি কবির কি ধরনের আবেগ বা অনুভূতি প্রকাশ পেয়েছে এই কবিতার মাঝে, সেটা আমরা এখানে বলবো। জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় প্রকৃতির প্রতি গভীর কবিতায় প্রকৃতির প্রতি কবির গভীর সমবেদনা প্রকাশ পেয়েছে। সজীব প্রকৃতির মাঝেই প্রাণ বেঁচে থাকে, কিন্তু প্রকৃতির অনন্য সম্পদ অরণ্য আজ ধ্বংসের কবলে নিপতিত হয়েছে। অরণ্য নিধনের এই বীভৎসতা কবির মনকে বেদনার্ত করেছে। কবি যেন অরণ্য কন্যার কান্না শুনতে পাচ্ছেন, তাই তো তিনি অরণ্যকে নব উদ্দীপনায় জেগে উঠতে বলেছেন। এটা ছিল আমাদের কবির মনের যে ধারণা, যে ভাবনা বা অনুভূতি বা যে আবেগ, সেই বিষয়টি। এরপরে দেখো দুই নম্বরের প্রশ্নতে রয়েছে যে ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন মুখ ম্লান, একথা দিয়ে কবি কি বুঝিয়েছেন? তো এই লাইনটার আগে এটুকু বুঝতে হলে এই লাইনটার আগে আরো লাইন আছে, সেটা আমরা একটু পড়ে দেখি, তাহলে এই লাইনটা আমরা সহজেই বুঝতে পারবো। এখানে বলেছিল, চারটা লাইন আমি পড়বো। এখানে বলেছিল, মৌসুমী ফুলের গান মোর কণ্ঠে জাগে না কোয়ার, চারিদিকে শুনি হাহাকার, ফুলের ফসল নেই, নেই কারো কণ্ঠে আর গান, ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন সব মুখ ম্লান। এখানে দুইটি দৃষ্টিকোণ থেকে তুমি এই প্রশ্নের উত্তর করতে পারো। আমি দুইটি দৃষ্টিকোণের একটু টাচ দিয়েছি। দুইটি দৃষ্টিকোণ কি? একটি দৃষ্টিকোণ হলো যে অরণ্য প্রকৃতির মধ্যে যে বেদনার্ত অবস্থা, তাদের যে ধ্বংসযজ্ঞ চলছে, এর জন্য তাদের মধ্যে যে হাহাকার, সেটা বোঝানো যেতে পারে। আবার যদি আমরা শাব্দিক অর্থের ভিত্তিতে এটাকে মূল্যায়ন করি, তাহলে কি বুঝবো যে এটা এই যে ফুলের ফসল নেই বা বনভূমি যে নিধন হয়ে যাচ্ছে, এর জন্য ফসল উৎপাদন হচ্ছে না, তার জন্য প্রাণীদের মধ্যে যে আহার্যের সংকট দেখা দিচ্ছে সেটাও হতে পারে। তো সেইটা দুইটা দৃষ্টিকোণ থেকে তুমি ব্যাখ্যা করতে পারো। তো এখানে দেখো আমি কি লিখেছি যে অরণ্য আজ ফুলের শূন্যতা, অরণ্যে আজ ফুলের শূন্যতা, ফুল নেই বলেই ফসল নেই, ফসল নেই বলে চারিদিকে আজ অন্নাভাবে ক্ষুধা আর দারিদ্র্য বিরাজ করছে। ক্ষুধায় সকল প্রাণীর মুখই আজ ম্লান হয়ে গেছে। ক্ষুধার্ত ভয়ার্ত মলিন মুখগুলোর জন্য অরণ্য আর প্রকৃতির বিনাশই একমাত্র দায়ী বলে কবি মনে করেন। উক্ত চরণ দ্বারা কবি অভুক্ত প্রাণী জগৎ ও নিঃস্ব প্রকৃতিকে বুঝিয়েছেন। এখানে দেখো আমি এই পুরোটুকু বুঝিয়েছি অভুক্ত প্রাণী জগৎ, যে ফসল উৎপাদন হচ্ছে না বলে খাদ্যাভাব দেখা দিচ্ছে, সেই বিষয়টাকে আমি এখানে তুলেছি। শেষ লাইনটা আমি দেখো টাচ দিয়েছি যে প্রকৃতিকে বুঝিয়েছেন, নিঃস্ব প্রকৃতিকে বুঝিয়েছেন। তো নিঃস্ব প্রকৃতিকে ব্যাখ্যাটাও তুমি এভাবে দিতে পারো, যে কোনো একটা বিষয় তুমি তুলে ধরবে। এটা ছিল আমাদের দুই নম্বর বিষয়। তো এরপরে রয়েছে আমাদের তিন নম্বর প্রশ্ন। দেখি চলো যে তিন নম্বর প্রশ্নে কি বলেছে। এখানে পেজটা ছিঁড়ে গেছে, একটু কষ্ট করে দেখে নিতে হবে। দেখো এখানে বলেছে যে তোমার চারপাশের প্রকৃতির প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও, এই পরিবেশ তোমার কেমন লাগে। তোমার চারপাশে কিন্তু একটি পরিবেশ বিরাজ করছে, একটি প্রাকৃতিক পরিবেশ বিরাজ করছে। প্রাকৃতিক পরিবেশ কাকে বলে? পরিবেশের উপাদানগুলো যখন প্রকৃতি দ্বারা নির্ধারিত হয়, অর্থাৎ প্রকৃতি প্রদত্ত উপাদানগুলো নিয়ে যে পরিবেশ গড়ে ওঠে সেটা হলো প্রাকৃতিক পরিবেশ। যেমন আকাশ, বাতাস, পাহাড়, সমুদ্র, নদ নদী, গাছপালা, এগুলো হলো সব প্রাকৃতিক উপাদান। এই প্রাকৃতিক উপাদানগুলো নিয়ে যে পরিবেশ গড়ে ওঠে সেটা হলো প্রাকৃতিক পরিবেশ। তো তোমার চারপাশে কি প্রাকৃতিক পরিবেশ রয়েছে আমি লিখেছি দেখো, যে আমি শহরে থাকি, আমার চারপাশের প্রাকৃতিক পরিবেশ বলতে যা দেখি তা কেবলমাত্র এক চিলতে আকাশ। সে আকাশের পরিধিও দিনে দিনে ছোট হয়ে আসছে। আমার শৈশবে যে জায়গাগুলো আমি ফাঁকা দেখেছি তাও উঁচু উঁচু অট্টালিকায় অট্টালিকার ভিড়ে হারিয়ে গেছে। ইট পাথরের প্রাসাদে হারিয়ে গেছে আমার প্রাকৃতিক পরিবেশ। এমন পরিবেশ আমার ভালো লাগে না। আমি চাই সবুজ অরণ্য।
এখানে দেখো যে আমি আমার একটা অবস্থা তুলে ধরেছি। তুমি যদি গ্রামে বাস করো, তুমি যদি চাও তোমার পরিবেশটা যদি চারপাশে গ্রিনারিজ হয়, মানে সবুজে ঘেরা হয়, তাহলে তুমি অবশ্যই সেটার বর্ণনা দিতে পারো। সেই পরিবেশটা তোমার ভালো ভালো লাগে, সেটাও তুমি এখানে বলতে পারো। এখানে তোমার কথাটা, তুমি কি প্রাকৃতিক পরিবেশের মাঝে বেড়ে উঠছো বা এখন আছো সেটা তো আমি জানি না, তোমারটা তুমি তোমার মতো করে লিখবে। তো এই ছিল হলো আমাদের এই আজকের ক্লাসের যে বইয়ের কাজগুলো, সেই বইয়ের কাজগুলো আমি তোমাদের সুবিধার্থে আরও একবার দেখাচ্ছি। প্রথম থেকেই দেখাচ্ছি যে আমরা কি লিখেছিলাম। তুমি যখন এটা লিখবে তখন আমার এখান থেকে কি করবে, একটু সাপোর্ট নিবে, হেল্প নিবে। তবে সরাসরি এগুলো না লেখাটাই উত্তম, কারণ এগুলো লিখলে কি হবে যে তোমার মধ্যে যে সৃজনশীলতা, তোমার মধ্যে যে সৃষ্টিশীলতা সেটা হারিয়ে যাবে। এই জন্য এটা দেখে কিছুটা ধারণা তুমি নিবে, তোমার মতো করে তুমি লিখবে। তবে বইটা যখন লিখবে তখন কাটাকাটি বিবর্জিত, চমৎকার করে সুন্দর একদম ফ্রেশ করে লিখবে। তো এই পর্যন্তই আজকের ক্লাস। ভালো থাকো সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।